আপনার এই এই ফ্ল্যাটটা চয়েস করার পিছনে আমি অনেক কিছু ভাবছি, যেমন ধরেন চিকিৎসা, শিক্ষা, যেগুলো মৌলিক আমাদের চাহিদা দরকার, এগুলা আমাদের এখান থেকে সব কাছাকাছি। এখান থেকে ফ্ল্যাট আমার এখান থেকে আফতাবনগর থেকে বের হইলেই আপনার হাতির ঝিলে ঢোকা যাবে, হাতির ঝিল থেকে কানেক্টেড সব। আপনি ইউনাইটেড হসপিটাল কাছে পড়ে যায়, এবার এভার কেয়ার বেশি দূরে না, স্কয়ার হসপিটাল অনেক কাছে, তারপরে ব্র্যাক ইউনিভার্সিটি আছে পাশে, তারপরে আপনার প্রজেক্টের, এই আমার প্রজেক্টের ভিতরে তো ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি আছে। এইসব অনেক কিছু চিন্তা করে এই ফ্ল্যাটটা ফ্ল্যাটটা আমাকে চয়েস করা, এই আর কি। তো ওকে, যাই। আমি আমার ঢাকা অ্যাপার্টমেন্টে চলে আসলাম নীলফামারী থেকে। আমার মেয়ে বলছে আমার অ্যাপার্টমেন্টটা ভিডিও করে নিয়ে আসি, হয়তো ওরা এখনো আসে নাই, তো এই জন্য ভিডিওটা করলাম এবং আপনাদের সাথেও একটু শেয়ার করি। অ্যাপার্টমেন্টটা একটু দেখেন। থেকে নামলাম, এটাই আমার ফ্ল্যাট। এই ফ্ল্যাটে ঢুকলাম। আমার ফ্ল্যাটটা আপনাদের সাথে একটু শেয়ার করি, মাস্টার বেড থেকে দেখাই। এই হচ্ছে আমার মাস্টার বেড। এটা হচ্ছে মাস্টার বেডের অ্যাটাচড বাথরুম।
বাথরুমটা অনেক বড়। বিল্ডার্সের সাথে কথা বলে আমি একটু কিচেনটা ছোট করে বাথরুমটা বড় করে নিয়েছি। আমি একা থাকি, সব ব্যাচেলারের মতো এলোমেলো হয়ে পড়ে আছে। এই যে বিশাল drawing space, sorry dining space. এই ডাইনিং স্পেসটা দেখে আমার ফ্ল্যাটটা পছন্দ হয়েছিল। আমার বাচ্চাটা ইচ্ছে মতো দৌড়াদৌড়ি খেলতে পারবে। ও খুব চঞ্চল তো, এক জায়গায় স্থির থাকে না, এই জন্য ওর ওর জন্য স্পেস দরকার। তারপরে এই দেখেন একটা কিচেন। এখনো আমি ইন্টেরিয়র বা কিচেনের ইন্টেরিয়র ডিজাইনগুলো বা কাজগুলো এখনো করি নাই, ক্যাবিনেটগুলো বসাই নাই। এটা আমি আমার বউ বাচ্চা আসবে, ওদের পছন্দ মতো হবে। এবং কিচেন থেকে খোলামেলা, এদিকে ফাঁকা, আলো বাতাস। দিনের বেলা, মোট কথা দিনের বেলা আমার ফ্ল্যাটে কখনো লাইট জ্বালাতে হয় না। এই কিচেনে এগুলো ক্যাবিনেট করতে হবে, হয়তো খুব দ্রুত করে ফেলবো। এখন সব বাসা, আরেক বাসা ছিলাম, বাসা থেকে সব যেভাবে পারছি এনে শুধু জমা করে রাখছি। এখনো আমার ওয়াইফ এ বাসায় আসে নাই। এই যে এটা হচ্ছে একটা ওয়াশিং মেশিন রাখার স্পেস। এখানে ওয়াশিং মেশিন সব লাইন করা আছে। এখানে কিচেনের জন্য আলাদা একটু জায়গা স্পেস রাখা হয়েছে, মহিলাদের জন্য কোটা বাছা করা যায় যেন, সেজন্য আলাদা একটু স্পেস রাখা হয়েছে।
এটা হচ্ছে সি বেড, আমার মেয়ের। সব এলোমেলো করে রাখা হয়েছে, সব এলোমেলো করে আনা হয়েছে, এনে রেখে দেওয়া হয়েছে। এটার সাথে একটা ছোট্ট বারান্দা আছে, এই বারান্দা থেকে সব খোলামেলা রাস্তার পাশে সব দেখে। এই বিল্ডিংটা এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা জাহাঙ্গীর কবিরের অফিস। তার বিভিন্ন রকমের ট্রিটমেন্ট হয়, জে কে লাইফস্টাইল। অসংখ্য, সকাল থেকে বিকেল পর্যন্ত অসংখ্য রোগী আসে বিভিন্ন ক্যাটাগরি আমরা দেখতে পাই, এবং খুব ভালো ট্রিটমেন্ট, বিভিন্ন ক্যাটাগরি ট্রিটমেন্ট সে দেয়, বিভিন্ন ওটাকে কি বলা হয় রাস্তা। একটা ছোট্ট বারান্দা, ডাইনিং রুমের সাথে সব রুমের যোগাযোগ আছে। এই ডাইনিং টেবিলটা শুধু এনে রাখা হয়েছে, একটা বেসিনের জায়গা। এটা হচ্ছে কমন বাথরুম, এই জন্য এটা নর্মাল প্যান। বাথরুমের যে টাইলস, ফ্লোরগুলো দেখ, ফ্লোর টাইলস এগুলো সব আমার চয়েস করা, এগুলো বিল্ডার্স সের টাইলস আমি লাগাইনি, সব চায়না, এগুলো সব চায়না টাইলস। আমার নীলফামারীর বাসাতে এই টাইলস লাগানো হয়েছে, ভালো লাগছে এই জন্য আমি লাগাইছি। এটা হচ্ছে ড্রয়িং লিভিং রুম বলেন, ড্রয়িং রুম বলেন, এই যে ড্রয়িং রুম, এটা একটু ইন্টেরিয়র কিছু কাজ করতে হবে। এই পার্টিশনটা, এই পার্টিশনটা হয়তো একটা থাই দিয়ে বা ভালো কাঠেরই ডোর সিস্টেম করে, গ্লাস সিস্টেম করে করতে হবে। এটা লিভিং রুম, লিভিং রুমটা মোটামুটি বড় সাইজ আছে। লিভিং রুমের সাথে কানেক্টেড হচ্ছে, এটা হচ্ছে বি বেড।
এটা হচ্ছে বি বেড, এটা অনেক বড়। সাধারণত আমি অনেক অ্যাপার্টমেন্ট দেখছি এত বড় বড় বেড রাখে না। এখন তো ছোট্ট একটু এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে তিন তিনটা রুম করে ফেলে, ড্রয়িং ডাইনিং করে ফেলে। আমার এটা চোদ্দোশো আঠাশ স্কোয়ার ফিট, এর সাথে অ্যাটাচড বাথরুম আছে, এই অ্যাটাচড বাথরুম আছে। এই টাইলসগুলো সব আমার নিজের পছন্দ করা চায়না টাইলস। ওরা যে টাইলস দিত সেই টাইলস অনেক কম দামের, এই জন্য আমার প্রায় সাড়ে চার লাখ টাকা বেশি পেমেন্ট করতে হয়েছে। আমার ওয়াইফ যখন আসবে, আমার মেয়েটা যখন আসবে, তাদের পছন্দ মতো কিছু কাজ করতে হবে। এই ডাইনিংয়েরও কিছু ইন্টেরিয়র কাজ করে নিতে হবে, হইলে অবশ্য ফ্ল্যাট ফ্ল্যাটটা ভালো লাগবে। আমার মেয়ে বলছিল, বাবা আমাদের ফ্ল্যাটটা ভিডিও করে নিয়ে আসিও তো, আমি দেখব। এই জন্য ভিডিওটা করা। চাচ্ছিলাম যে যেহেতু আমাদের একটা, আমার মেয়ে আর আমার ওয়াইফের একটা ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলটাতে আপনাদের সাথে অনেক কিছু আমাদের লাইফস্টাইল শেয়ার করা হয়, আমাদের সারাদিনের সব কিছু শেয়ার করা হয়। তাহলে আমাদের ঢাকার এই ফ্ল্যাটটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। ফ্ল্যাটটা কেমন লাগলো একটু জানাবেন। আচ্ছা, এই মূলত আমার মেয়েটার জন্য এটা ভিডিও করে নিলাম। ও দেখবে, ও বারবার বলে আমার রুম কোনটা, ওর রুম হচ্ছে এটা, এই যে ছিবেট, এটা সুন্দর করে সাজাইতে হবে।
তো এটা হচ্ছে মাস্টার বেড। আর আপনাদের বারান্দাটা তো মনে হয় দেখাই নাই। এটা হচ্ছে মাস্টার বেডের সাথে একটা বারান্দা এবং সামনে অনেক খোলামেলা জায়গা, দক্ষিণা বাতাস, খুবই খোলামেলা জায়গা, অনেক বিল্ডিং হচ্ছে। এটা আফতাবনগর একদম প্রথম দিকে, ডি ব্লক। মেইন প্রজেক্টটা আরো এই সাইডে পিছনে, মেইন প্রজেক্টটা একদম পিছনে। এখানে শুধু দুইটা সেক্টর, মেইন রোডের সাথে দুপাশে দুটা সেক্টর। এই সামনে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, এই বিল্ডিংগুলোর পরে হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। এখান থেকে সব আপনার এই এই ফ্ল্যাটটা চয়েস করার পিছনে আমি অনেক কিছু ভাবছি, যেমন ধরেন চিকিৎসা, শিক্ষা, যেগুলো মৌলিক আমাদের চাহিদা দরকার, এগুলো আমাদের এখান থেকে সব কাছাকাছি। এখান থেকে ফ্ল্যাট আমার এখান থেকে আফতাবনগর থেকে বের হইলেই আপনার হাতির ঝিলে ঢোকা যাবে, হাতির ঝিল থেকে কানেক্টেড সব। আপনি ইউনাইটেড হসপিটাল কাছে পড়ে যায়, এবার এবার কি আর বেশি দূরে না, স্কয়ার হসপিটাল অনেক কাছে, তারপরে ব্র্যাক ইউনিভার্সিটি আছে পাশে, তারপরে আপনার প্রজেক্টের এই আমার প্রজেক্টের ভিতরে তো ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি আছে। এইসব অনেক কিছু চিন্তা করে এই ফ্ল্যাটটা ফ্ল্যাটটা আমাকে চয়েস করা, এই আর কি। তো ওকে যাই, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।